নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর মেডিকেল কলেজের দুর্নীতির অভিযোগে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পরদিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। গত মঙ্গলবার দিন সকালবেলা বহরমপুরে দলীয় কর্মীদের সঙ্গে চায়ের আসরে তিনি বলছেন যে সন্দীপ ঘোষের গ্রেপ্তারি শুধু সময়ের অপেক্ষাই ছিল। এদিন দিলীপ ঘোষ বলছেন যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো, শুধু সময়ের একটি অপেক্ষা ছিল এবং ওর চরিত্র সম্বন্ধে যা শোনা যাচ্ছে যে একজন মহাপুরুষের পর্যায়ের মানুষ তিনি। মমতা ব্যানার্জি এই নিকৃষ্ট স্তরের যে সমস্ত মানুষ রয়েছে বা লোকজন রয়েছে তারা তাদেরকে সমাজের উঁচু স্তরে বসিয়ে দিয়েছেন। ষোলো দিনের জেরার পর আরজিকর হাসপাতালের দুর্নীতির অভিযোগের সোমবার রাতে প্রাক্তন সুপার সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই এবং তার বিরুদ্ধে হাসপাতালের সম্পত্তি বেআইনিভাবে ভাড়া দেওয়া ছিল বলেই কিন্তু অভিযোগ। চিকিৎসা সামগ্রী সরবরাহ দুর্নীতি রয়েছে, হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনায় দুর্নীতি রয়েছে, টাকার বিনিময়ে ছাত্রদের পাশ করানোর অভিযোগ রয়েছে, এই রকম বিভিন্ন রকমের কিন্তু অভিযোগ তার নামে রয়েছে এবং হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী কিন্তু এই রকম বিভিন্ন ধরনের বোমা বলা যেতে পারে ফাটিয়ে দিয়েছে। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের হত্যাকাণ্ডের পর সন্দীপের এই দুর্নীতি প্রকাশে আসে, এমনকি হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ছাত্র আন্দোলনের জেরে আরজিকর মেডিকেলের অধ্যক্ষ সেই পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং একই সঙ্গে সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়েছেন তিনি। সেই ইস্তফাপত্রে প্রত্যাখ্যান করে কয়েক ঘন্টার মধ্যেই সন্দীপকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদে বসিয়ে দিয়েছে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ছাত্র আন্দোলনের জেরে সেই পদে বসতে পারেনি সন্দীপ। এরপর আন্দোলনকারীদের দাবি যে সেই নিয়োগ খারিজ করে স্বাস্থ্য ভবনের ও ওএসডি পদে নিয়োগ করা হয়েছে সন্দীপ ঘোষকে। অভিযুক্ত চিকিৎসককে প্রতি রাজ্য সরকার এত দরদ কেন তা নিয়ে প্রশ্ন তুলছে হাইকোর্টও। সেই সন্দীপের গ্রেপ্তারির বারো ঘন্টা পরেও তার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারেনি রাজ্য সরকার তথা মমতা ব্যানার্জির পোষা কুকুর বা মমতা ব্যানার্জির একটি পোষা গুন্ডা সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো রকম কিন্তু একটি পদক্ষেপ নেওয়া হয়নি এবং সেই নিয়ে কিন্তু সুর চড়িয়েছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আগাগোড়াই একটু বাঁকাটেরা কথা বলেন, সেই হিসাবেই কিন্তু তার একটি উক্তি কিন্তু সামনে চলে এসেছে এবং গোটা রাজ্যবাসী জানে যে মমতা ব্যানার্জির খাস লোক সন্দীপ ঘোষ এবং পাশাপাশি এরকম অনেক কোম্পানি রয়েছে। আর কিছুদিন আগে আমরা জেনেছিলাম শাহজাহানের নামে খুব ভালো ছেলে ছিল মমতা ব্যানার্জির কাছে, এখনও আরেকটি ভালো ছেলে সন্দীপ ঘোষ, তার কীর্তি সবাই জানতে পারছে এবং এখনও পর্যন্ত রাজ্য সরকার চুপ এবং ভোটের সময় একশো টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকার লোভ দেখিয়ে বাঙালিকে বোকা বানাচ্ছে এবং বাঙালি বাঙালি বোকা বেনে গিয়ে ভোটও দিচ্ছে। তো যাই হোক বন্ধু, আপাতত খবর এই পর্যন্তই ছিল। আপনারা কমেন্ট করে জানাতে পারেন কি আপনাদের বক্তব্য রয়েছে। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.